আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে আমরা রাজৈর পৌরবাসী আল্লাহ তাদের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে তাদের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ আবার বয়ানের আগে একজন বক্তৃতায় বলেছে তাদের এই কাজ মাহফিল সহ আরো অনেক ধর্মীয় কাজ তারা করে মাওলা, তারা এই সংগঠনের মাধ্যমে ধর্মীয় ক্ষেত্রে সব ক্ষেত্রে যেন তারা অবদান রাখতে পারে তৌফিক দান করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ মুনাজাতের মাধ্যমে আপনার কাছে ফরিয়াদ, আমরা রাজৈর পৌরবাসী ওলামায়ে কেরাম সবাই মিলেমিশে যেন ইসলামকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এরকম একটা প্ল্যান যেন তারা করতে পারে, আল্লাহ তাদেরকে এই শুভ বুদ্ধি আপনি দান করে দেন। আল্লাহ কিভাবে মুসলমানদের তারাক্কি করা যায়, উন্নতি করা যায়। আল্লাহ 90 ভাগের বেশি মুসলমান, মাহবুদ অনেক কষ্ট লাগে যে বাহিরের দেশে কেউ জিজ্ঞাসা করে আমাদের দেশে, তখন আমরা গর্ব করে বলি 90 ভাগের বেশি মুসলমান, কিন্তু আমরা এটা বলতে পারি না যে আমাদের দেশ কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না। এটা কতটা আল্লাহ দুর্ভাগ্যের বিষয়। মাওলা মেহেরবানি করে আমাদের সকলকে এই দুর্ভাগ্য থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের দেশটা যেন পরিচালিত হয় এমন একটা সুন্দর দেশ আমাদেরকে আপনি দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আল্লাহ ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক বেদাত থেকে হেফাজত করেন। আল্লাহ তাদের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। ওলামা, তুলাবা, সুলাহা, আওয়াম সকলকে কবুল করে নেন। আইম্মায়ে মাসাজিদ, মুহতামিমিনে মাদারিস সকলকে কবুল করে নেন। যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ শ্রম, অর্থ, পরামর্শ, মেধা দিয়ে যারা আজকের এই আয়োজনের জন্য সহযোগিতা করেছে মাওলা মেহেরবানি করে তাদের এই সহযোগিতা উভয় জগতে আল্লাহ কবুল করে নিয়ে তাদেরকে জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আমিন। আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী রাজৈর পৌর কেন্দ্রীয় পৌর ঈদগাহে স্বেচ্ছাসেবী সংগঠন আনোয়ারাজের পৌরবাসীর 14তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমাদের নন্দিত ওয়ায়েজ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ বয়ান এবং দোয়ার মাধ্যমে আজকে শেষ হলো। আমরা যারা স্বেচ্ছাসেবক আছি, আমরা আমাদের সকল কার্যক্রম শেষ না করে যাব না। আর বিশেষ করে আমরা আমাদের পৌরবাসী সংগঠনের যে সকল সহযোদ্ধারা সদস্যবৃন্দ আমাদের রয়েছেন, আমাদের সকলের যেহেতু বাৎসরিক মাহফিল হয়ে গেল, আমাদের একটা মিটিং এর আয়োজন করা হয়েছে এখন এই মুহূর্তে কলেজ মসজিদে। আপনারা যারা সদস্য আমরা রয়েছে, আমরা সকলেই সেখানে সমবেত হয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের ওখানে অল্প কিছুক্ষণের আলোচনা রয়েছে, এরপরে ইনশাআল্লাহ আমরা বাড়ি ফিরব। আলহামদুলিল্লাহ, আপনাদের একটি দাওয়াত দিতে চাই, সেটি হচ্ছে যে আগামীকাল থেকে 3 দিন পশ্চিম রাজৈর উত্তরপাড়া তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে অনেক নন্দিত ওয়াইজ বাংলার গণ্যমান্য।